জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে। উত্তরাঞ্চলের জেলাগুলো শেষ করে আমরা এখন দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে এসেছি। খুবই অল্প সময়ের প্রস্তুতি, কিন্তু হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে তারা সাক্ষাৎ করতে চাচ্ছেন। কারণ এনসিপি বাংলাদেশে যে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের সকল মানুষের মানবিক মর্যাদা, সকল মানুষের নাগরিক অধিকার রক্ষা করতে চায়, এই রাজনীতি এর আগে বাংলাদেশে আর কেউ করে নাই। এনসিপি বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সের মানুষ, তাদের সকলকে সাথে নিয়ে একটা নতুন এমন এক বাংলাদেশ গঠন করতে চায়, যেই বাংলাদেশে রাষ্ট্রীয় সেবা পাওয়ার ক্ষেত্রে আর কোনো বৈষম্য থাকবে না। এমন এক বাংলাদেশ আমরা পেতে চাই, যেই বাংলাদেশে কারো ধর্মীয় অধিকার নিয়ে আর কোনো ধরনের হীনমন্যতার মধ্যে কাউকে পড়তে হবে না। আমরা এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার সেটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আর নতুন করে লড়াই করতে হবে না। আমরা যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সেই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার লাগবে, লাগবে না? শেখ হাসিনা যেমন করে দেশ চালাইছে, ঠিক তেমন করেই যদি আর কেউ এসে দেশ চালায়, তাহলে আমাদের এত ভাই যে জীবন দিল, এই আলমডাঙ্গাতেও একজন ভাই জীবন দিয়েছেন, আমি শুনেছি, শহীদ হয়েছেন জুলাই চব্বিশের আন্দোলনে। আমাদের এত ভাইয়ের জীবন দেওয়া কি বৃথা হয়ে যাবে না? আমরা কি আমাদের শহীদ ভাইয়ের জীবন দেওয়া, যারা আহত হয়েছেন তাদের রক্ত দেওয়া, এগুলোকে কি আমরা বৃথা করতে দেব? আমরা কি আমাদের শহীদ ভাইদের যে শপথ, সেই শপথকে আমরা রক্ষা করতে পারবো? আমাদের শহীদ ভাইয়ের শপথ রক্ষা করতে হলে বাংলাদেশে যারা গণহত্যা করছে, যারা মানবতা বিরোধী অপরাধ করছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বিবিসি বাংলা রিপোর্টেও আমরা দেখেছি শেখ হাসিনা সরাসরি হত্যা করার নির্দেশ দিতেছে। যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে সরাসরি হত্যা করার নির্দেশ দিল, সেই শেখ হাসিনাকে বর্তমান ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে। আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, ইতিহাসের কাছে আপনাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। মোদী সরকারকে ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকতে হবে। একজন গণহত্যাকারীকে, একজন মানবতা বিরোধী অপরাধীকে, গুম খুন ক্রসফায়ারকারীকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বিএনসিপি করার দায় মোদী সরকারকে নিতে হবে। এই কারণে আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে অবশ্যই হস্তান্তর করতে হবে। একই সাথে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে একটা সংবিধান চলে আসছে। এই সংবিধান বাংলাদেশের মানুষের কথা বলে না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে অধিকারের কথা, সেই অধিকারের কথা এই সংবিধানের মধ্যে নাই। মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার কথা এই সংবিধানের মধ্যে নাই। আমরা পঞ্চাশটা বছর পেরিয়ে হয়ে গেছে, আমাদের সংবিধানের মধ্যে জনগণের ভাত কাপড়ের অধিকারের কথা লেখা থাকবে এমন একটা সংবিধান আমরা চাই। এমন সংবিধান থাকবে যেই সংবিধানে বাংলাদেশের মানুষের কথা থাকবে, ধর্মীয় সম্প্রীতির কথা থাকবে, সেকুলারিজমের নামে ইসলাম বিদ্বেষ, ধর্ম বিদ্বেষের কথা ওই সংবিধানের মধ্যে থাকবে না। এই সংবিধান প্রণয়ন করতে হলে আমাদেরকে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে। সে কারণে সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে সারা দেশব্যাপী এনসিপির যে জুলাই পদযাত্রা চলছে, এই জুলাই পদযাত্রার বার্তা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা কি পৌঁছায় দিবেন? ইনশাআল্লাহ। এনসিপির কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আছেন। মোল্লা মোহাম্মদ ফারুক এহসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী। মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আমার বন্ধু। আমরা একসাথে হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে আমরা লড়াই করে এসেছি। ছাত্রলীগ আমাদেরকে অ্যাটাক করেছে, আমাদেরকে মারধর করেছে ন্যায্য কথা বলার কারণে, কিন্তু মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আপনাদের আলমডাঙ্গার সন্তান কখনো ভয় পায় নাই, কখনো পিছিয়ে ফিরে আসে নাই।
চব্বিশের আন্দোলনের সময়টাতে আমাকে যখন রিমান্ডে শাহবাগ থানায় রাখা হয়েছে, শাহবাগ থানার গারদ থেকে শাহবাগ থানার গেট হয়ে রাস্তা দেখা যায়, আমি দেখি লম্বা চিকন করে একজনকে ছাত্রলীগ মারতে মারতে রক্তাক্ত করে শাহবাগ থানার ভিতরে নিয়ে আসছে। আমি দরজা থেকে সামনের দিকে তাকায় দেখি সেটা আর কেউ না, সেটা আমার বন্ধু মোল্লা ফারুক এহসান। ছাত্রলীগ তাকে মারতে মারতে শাহবাগ থানায় নিয়ে এসেছে। আমি তাকায় দেখি হাত দিয়ে রক্ত পড়তেছে মোল্লা ফারুক এহসানের, পা দিয়ে রক্ত পড়তেছে, কিন্তু মোল্লা ফারুক এহসানের দুই চোখে কোনো ভয় নাই। এই মোল্লা ফারুক এহসান আপনাদের মাটির সন্তান, হাসিনার পতনের জন্য তার গায়ের রক্ত ঝরাইছে। সেই মোল্লা ফারুক এহসান এই আলমডাঙ্গাবাসীকে নিয়ে কাজ করতে চায়। আপনারা কি মোল্লা মোহাম্মদ ফারুক এহসানের সাথে আছেন? আপনারা কি এনসিপির সাথে আছেন? আপনারা কি হাসনাত আব্দুল্লাহর সাথে আছেন? আপনারা কি সার্জিস আলমের সাথে আছেন? আপনারা কি জারা আপুর সাথে আছেন? আপনারা কি নাহিদ ইসলামের সাথে আছেন? এই অভ্যুত্থানের নেতৃবৃন্দ বাংলাদেশকে যে নতুন জায়গায় নিয়ে যেতে চায়, যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে, যেখানে কোনো মানুষ রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হবে না, এমন এক নতুন বাংলাদেশ গড়তে আলমডাঙ্গাবাসী আপনারা সকলে সর্বোচ্চ ভূমিকা পালন করবেন, এই আশাবাদ আমরা রাখতে চাই। একই সাথে আলমডাঙ্গার সর্বস্তরের মানুষেরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা এখানে এসেছেন, জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা এসেছেন, আমাদের ছাত্র ভাইরা আপনারা এসেছেন, আমাদের মা বোনেরা এসেছেন, আমাদের মুরব্বীরা এসেছেন, আপনাদের সকলকে আবারও জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের আলমডাঙ্গার পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ।
পারি এর জায়গায় পীর যারা এসছে তারা এখন চাঁদাবাজি করে। আমি জানতে পারি এর জায়গায় পীর যারা এসে তারা এখন মাদক ব্যবসা করে। আমি যখন আমি যখন আসি তখন আমি জানতে পারি এর জায়গায় পীর এসে দখলবাজি করে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আলমডাঙ্গার মাটিতে আর নেক্সট টাইম যদি চাঁদাবাজির কোনো চিন্তা করেন, পিটিয়ে পিটিয়ে ছাল তুলে ধরবো। এটা আলমডাঙ্গা, এটা আমার এলাকা, আমার আলমডাঙ্গায় কোনো চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি করার চিন্তাও করবেন না। প্রিয় বন্ধুগণ, এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আজকে এই বাংলাদেশের যারা সূর্য সন্তান এবং জুলাই যোদ্ধা ছিল, তারা আজকে আলমডাঙ্গাতে এসছে। আমার আমি প্রত্যাশিত করেছিলাম আপনারা আমাদেরকে বরণ করে নিলেন, আপনারা বরণ করে নিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর আগামী দিনে এনসিপির নেতৃত্বে চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক ব্যবসায়ী মুক্ত ইনশাআল্লাহ আলমডাঙ্গা আমরা গড়ে তুলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু।
চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আমাদের সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রার বাংলাদেশের চৌষট্টি জেলায় যাচ্ছি। যে জুলাই দিয়ে বাংলাদেশের নতুন অভ্যুত্থান হয়েছে, সেই জুলাইয়ের বাংলাদেশে চব্বিশে অভ্যুত্থান হয়েছে, সেই জুলাইকে আমরা দেশ গড়তে পদযাত্রার অংশ হিসেবে সামনে নিয়ে পূরণ হয়নি, তাই সেই স্বপ্নগুলো বাংলাদেশের মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, বাংলাদেশের মানুষ যে কথা ছিল না, তারপর আপনাদের ভালোবাসাকে উপেক্ষা করতে না পেরে এখানে দাঁড়ানো। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমি আহ্বান করব আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, যিনি চব্বিশে জুলাই অভ্যুত্থানের প্রথম লাঠি ব্যক্তি এবং চব্বিশের পূর্বে মোদী বিরোধী আন্দোলন থেকে শুরু করে অসংখ্য গুরুত্বপূর্ণ ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ে তিনি সামনে থেকে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন এবং অসংখ্যবার এর জন্য জেলও খেটেছেন। আমাদের বিপ্লবী সহযোদ্ধা জাতীয় নাগরিক আলমডাঙ্গাবাসীকে সাথে চাই, আলমডাঙ্গাবাসীকে সাথে চাই। সর্বশেষ সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব, আপনাদের আলমডাঙ্গার কৃতি সন্তান, আমাদের পরে আমাদের ডাকে যে ভাই বোনেরা জীবন দিল, রক্ত দিল, তাদের এই আমানতের আমরা খেয়ানত করতে পারি না। আমাদের যতদিন জীবন বেঁচে আছে ততদিন তারা যে আকাঙ্ক্ষাকে ধারণ পরবর্তী পদযাত্রা এবং পথসভা দুইটাই চুয়াডাঙ্গাতে অনুষ্ঠিত হবে। জেলা।
এখনো হর্নেট আর হিরো গ্ল্যামার এই দুটো মোটরসাইকেলে খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনারা হয়তো আশেপাশে দাঁড়িয়ে আছেন, আপনারা একটু মোটরসাইকেল গুলো সরালে ভালো হতো। হালিম ভাই কোথায় আছেন? হালিম ভাই,
দয়া করে একটু স্বপ্ন মার্কেটের সামনে এসে আপনার গাড়িটা পার্কিং এ আছে, একটু সাইড করে রাখলে ভালো হয়। হালিম ভাই কি শুনতে পাচ্ছেন?
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
নানা জনতা
জনতা জনতা,
দালালিনা রাজপথ
রাজপথ রাজপথ।
ও পাশে অটো রাখছে কে ভাইজান?
ভাইজান অটো সরাতে হবে, অটোটা সরাই ফেলেন।
দয়া করে একটু অটোটা সরাই দেন। অটোওয়ালার দৃষ্টি আকর্ষণ করছি ভাইজান, একটু অটোটা সরাই দেন। আর নয় নেতার কাছে, নেতা আসছে আপনার কাছে। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দেশ গড়তে জুলাই পদযাত্রা এর অংশ হিসেবে অদ্য নয় সাত পঁচিশ রোজ বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসতেছে আমাদের দোরগোড়ায়। অলরেডি ইতিমধ্যে চলে এসেছে, যেখানে আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করতেছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনসিপির বিপ্লবী সদস্য সচিব জনাব আক্তার হোসেন, জনাব আক্তার হোসেন।
এবং যুগ্ম সদস্য সচিব কৈলাস ভাই।
আমরা একটু সুশৃঙ্খল রাখি, অটো ড্রাইভার একটু সুশৃঙ্খল ভাবে থাকি। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আজকে আমাদের মাঝখানে উপস্থিত থাকবেন জুলাই অভ্যুত্থানের ইমাম ও এনসিপির বিপ্লবী আহ্বায়ক জনাব মোহাম্মদ নাইম ইসলাম, জনাব মোহাম্মদ।
Audio Jungle.